তো ঢাকা থেকে এক বড় ভাই গ্রামে গরুগুলোকে কিনতে আসছিল, সে একজন খামারি। তো সে আইসা এই জায়গাটাকে দেখে ইমপ্রেস হয়ে গেছে। গরু কিনছিল কি কিনে নেই সব কিছু জানতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে। তো এই ভিডিওটিকে অবশ্যই সম্পূর্ণ দেখবেন। এছাড়া এই নাম্বারটি দেখছেন, এটি আমার নাম্বার। আমার নাম্বারে চাইলে আপনারা কল দিয়ে এখানে আসতে পারেন এবং আপনাদেরকে এখন থেকে আমি নিজে স্টিল থেকে আপনারা গরু কিনতে পারবেন নিজেদের মতো করে দাম কইরা। আপনারা চাইলে এখানে আইসা আমার সাথে যোগাযোগ কইরা আসতে পারবেন এবং এখানে বা এই গ্রামগুলোকে দেখতে পারবেন। আসসালামু আলাইকুম আমার সকল প্রাণপ্রিয় ভাই ও বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করছি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সুস্থ আছি এবং ভালো আছি, যে কারণে আপনাদেরকে আমরা নিয়ে আসছি আমাদের বাংলাদেশ বর্ডার এলাকার খুবই জনপ্রিয় একটি গ্রাম, যে গ্রামটির নাম হচ্ছে চালকিপাড়ার গ্রাম। যে গ্রামটি অবস্থিত রয়েছে আমাদের চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলায়। শিবগঞ্জ উপজেলাধীন বা শিবগঞ্জ থানাধীন এই চালকিপাড়ার গ্রামটি অবস্থিত রয়েছে। তো এই গ্রামে অসংখ্য গরু আর কি রয়েছে, যে গরুগুলো কিন্তু প্রতিনিয়ত এক দুইটা করে বেচা কিনা হচ্ছে শুধু চালকিপাড়ার গ্রামে। এরকম চালকিপাড়ার গ্রাম প্রায় লাখখানিক আছে। তো এই গ্রামগুলোতে চাইলে আইসা আপনারা গরুগুলো কিনতে পারবেন। তো বড় ভাই ঢাকা থেকে আসছিল এবং সে খামারি মাল কিনবে। এই মালগুলো দেখলো, সুবিধা অসুবিধা সেটা পরের বিষয় বা পরে আপনাদের সাথে আমরা ডিসকাশন করব। তবে এতটুকু আপনাদেরকে বলতে চাই, যারা বিশেষ করে গরু কিনতে আসতে চাচ্ছেন চাইলে এখানে আসতে পারেন। মোটামুটি গরুগুলো কম দামে বিক্রি হচ্ছে মোটামুটি, তবে সবার জন্য কিন্তু এই মোটামুটিটা প্রযোজ্য নাও হইতে পারে। অনেকের কাছে এখানে এসে দাম বেশি হইতে পারে। এই গরুগুলো দেখছেন, এই গরুগুলো কিন্তু কেমন প্রাইসে বিক্রি হবে না হবে সেটা আপনাদেরকে আমি পরেই বলবো। তবে এই গরুগুলো হচ্ছে যে পিওর গরু, যারা বিশেষ করে 2 মাস 3 মাস রেখে গরুগুলোকে বিক্রি করতে চাচ্ছেন তাদের জন্য হতে পারে ওয়ান অফ the best গরু। আর গরুগুলো আসলে দেখার মতো এবং চয়েসফুল প্রত্যেকটা গরু। এই গরুগুলো কিন্তু ফিড মুক্ত গরু, বা দেখা যাচ্ছে যে বাজারে যে সকল খাবার মোটা তাজা করার জন্য যে সকল খাবারগুলো বেচা কিনা হয় সে খাবারগুলো কিন্তু এই গরুগুলো খায় না। এই গরুগুলোকে যদি আপনি খামারে নিয়ে যেয়ে একটা মাস রাখতে পারেন এবং এদেরকে ভালো মন্দ খাবার দিতে পারেন, এই গরুগুলো কিন্তু আরও ভালো হয়ে যাবে। এছাড়া আপনারা চাইলে মাংসের গরুগুলো কেনার জন্য আসতে পারেন। আমি এখন থেকে আপনাদের সাথে থাকব, আমি সাথে থাকব। এছাড়া আমি সাথে থেকে আপনারা গরুগুলো কিনবেন এবং কেমন দামে কিনবেন, কোথায় কোথায় গরুগুলো বিক্রি হচ্ছে বা কোথায় কোথায় গরুগুলো বেচা কেনা হচ্ছে সব কিছুই আপনাদেরকে আমি দেখাবো বা আমি নিজে স্টিল থেকে আপনাদেরকে নিয়ে ঘোরাবো। আপনি যদি আমার সাথে থাকেন, আমাকে যদি খারাপ মনে করেন তাহলে হয়তোবা আর কোথাও ভরসার জায়গা হয়তোবা আপনি তৈরি করতে পারবেন না। কারণ আমি এমনই একটা ছেলে যে আমি সবসময় বলি যে আমার দ্বারা থেকে যদি কারো উপকারও না হয় তো আমি কারো ক্ষতি করার চেষ্টা কোনো সময় করি না, ভবিষ্যতেও করি নাই বা ইনশাল্লাহ যতদিন আছি এই লাইনে ততদিন পর্যন্ত আমি চাইব যে আমার যে সকল অডিয়েন্সরা রয়েছে তাদের ভালো কিছু দেওয়ার জন্য বা তারা যেন ভালো কিছু নিতে পারে। তো আমরা এই চাচারে ডেকে জিজ্ঞেস করেছিলাম যে চাচা আপনার গরুর দামটা কত নেবেন? তো চাচা এমন একটা দাম বলেছে যে আমরা এখানে আর থাকতে পারি নাই, চলে গেছি এখান থেকে।
তো এখানে আসলে আপনি লোকাল মানুষ ছাড়া বা লোকাল পার্সন ছাড়া গরু কিনতে পারবেন না। আমি আপনাদেরকে বলি, আপনারা আমাকে নিয়ে যাইতে পারবেন, বাট কোনো গরুর কিন্তু দাম করাইতে পারবেন না। হ্যাঁ, আমি কি বলতে পারবো যে গরুটা কত দিয়ে বিক্রি করবে আপনারা জিজ্ঞেস করেন, আপনাদেরকে একটা দাম বলে দিতে পারবো যে ভাই এটা হইলে আপনারা দেখতে পারেন। কিন্তু আমি যে এদের সাথে কথা বলবো বা এদের কাছে যে আপনাকে দাম জানানোর চেষ্টা করব সেটা করব না। একজন স্থানীয় মানুষকে রাখবো, সেটা আমার পার্সোনাল মানুষ থাকবে, যার দ্বারা থেকে আপনারা একটাও ক্ষতিগ্রস্ত হবেন না বা এক টাকা ক্ষতিগ্রস্ত হবেন না। সাহেব, রাকিব, আমি এদের বিষয়ে বাদই দিলাম। এমন একজন মানুষ থাকবে যে থাকবে একদম হনেস্ট, একদম সৎ। সে চেষ্টা করবে আপনাদেরকে 2 টাকা করিয়ে দিতে, বা সে চেষ্টা করবে আপনাদের যেন 2 টাকা হয় সেরকম কিছু। আর আমি যদি স্টিল থাকি তাহলে বিষয়টা ভেবে দেখেন যে আপনি আমার অডিয়েন্স, আপনি আমার ফ্যামিলি মেম্বার, আমার দ্বারা থেকে আপনার আটানা পয়সাও ক্ষতি হবে না, এই বিষয়টা আপনারা মাথায় রাখবেন। তবে চাইলে আপনারা সাহেব রাকিবের মাধ্যমে যদি মনে করেন যে না তারা ভরসার যোগ্য, তবে আমি একটা কথা আপনাদেরকে সারাক্ষণ বলি, দামটা আপনি ফিক্সড করে দেবেন। কোন দামে গরুটা কিনবে বা কোন দামে গরুটা আপনি কিনতে পারবেন সে দামটা তাদেরকে ফিক্সড করে দেবেন। তাহলে তারা আপনাকে যদি ওই দামের মধ্যে গরু কিনে দিতে পারে তো কিনে দিল, নাহলে ওখান থেকে সরে গেলেন। ওখান থেকে সরে যাওয়ার পরে তাদেরকে পেচ কেটে দেখা যাচ্ছে যে আপনারা নিজেরা নিজেরাই তাদের যে বিহেভিয়ার সেটা দেখলে কিন্তু বুঝে যাবেন। যেহেতু এখন স্টিল আমি মাঠে নামবো, আর আমি কিন্তু নামবো এই জন্যই যে আপনারা গরুগুলো কিনবেন, এগুলো কিন্তু আমি ভিডিও করার জন্যই আর কি মাঠে নামবো। আশা করছি যে আমি যদি থাকি তো যদি উপকারও না হয় তো 2 টাকা আপনাদের ক্ষতি হবে না, এই বিষয়টা মাথায় রাখবেন। আপনারা চেষ্টা করবেন এই চালকিপাড়ার গ্রামে। তো ভাই কার নিয়ে আসছিল, ভাই নিজস্ব কার নিয়ে আসছিল গরু কেনার জন্য। তো আমরা নেক্সট পার্টে বলবো যে ভাই আসলে কয়টা গরু কিনছিল বা কয়টা গরু কিনে নেই, আমরা নেক্সট পার্টে অবশ্যই আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো অসংখ্য খামারি ভাইরা আছে যারা প্রতিনিয়ত গরু দেখতে পছন্দ করে বা আমার ভিডিও দেখতে পছন্দ করে, অনেক মানুষ আছে বা অসংখ্য মানুষ আছে যারা আমাকে পছন্দ করে। এই যে এখানে একটা গরু দাঁড়িয়ে আছে, এই গরুটার প্রাইস 1,30,000 টাকা হইলে গ্রাম থেকে কিনতে পারবেন, যেটার মাংসের ওজন প্রায় 4.75 মণ মতো ছিল। সেটা একটা আবাল। এখানে আবালগুলো বিক্রি হচ্ছে 26, 27, 28 হাজার টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে। এটা কোয়ালিটির উপরে ডিপেন্ডেন্ট আর কি হচ্ছে। এছাড়াও কিছু বল, কুচবিহারের কিছু বলও এখানে আপনারা পেয়ে যাবেন। এই কুচবিহারের বলগুলো কি এরা ডাইরেক্ট নিয়ে আসে, এরা ডাইরেক্ট নিয়ে আসে কি কে নিয়ে আসে সেটাও আপনার জানার দরকার নেই, আমারও জানার দরকার নেই। বিষয়টা বুঝে দেখেন, আপনারও জানার দরকার নাই, আমারও জানার দরকার নেই। তবে এখানে কিছু বল আছে, কিছু গরু আছে, যে গরুগুলো আপনারা কিনবেন বা কিনতে পারবেন, যেটা আপনাদেরকে আমরা আমাদের এই ভিডিওটির মাধ্যমেই দেখানোর চেষ্টা করব। যেমন এই বলগুলো ধরেন যে 1-1.5 লক্ষ টাকা তো অনায়াসে লাগবে। একটা বল দেখলেন, এই যে এই বলটা ভালোই মাংস রয়েছে, বলটার শরীরে। কিন্তু বলের যে দামটা সেটা কিন্তু ষাঁড় গরু বা দেখা যাচ্ছে যে যেগুলো দেশি আবাল সেগুলো চাইতে কিন্তু তুলনামূলকভাবে একটু বেশি হয়ে থাকে। এছাড়া এখানে আরও 3-4টা গরু আমরা দেখেছিলাম, যে গরু তিনটা আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এখানেও গরুগুলোর দাম দেখা যাচ্ছে ভাই কার নিয়ে আসছে। তো এখানে গরু কিনতে হলে একদম লোকাল বেশ ধরতে হবে বা দেখা যাচ্ছে একদম লোকাল হয়ে যাইতে হবে। লোকাল এই জন্য হইতে হবে কারণ আপনি যদি এখানে লোকাল না হন তাহলে গরুগুলো কিনা আপনার জন্য খুবই ডিফিকাল্ট হয়ে যাবে বা খুবই কঠিন হয়ে যাবে। যে কারণে আপনাকে এখানে আসতে হলে লোকালের বেস একটা ধরতেই হবে দিন শেষে। তো সব মিলিয়ে কিন্তু এখানে দেখেন আবালও আছে, এগুলো কিন্তু একদম পিওর ইন্ডিয়ান আবাল। কিন্তু এই ইন্ডিয়ান আবালগুলো এরা কোত্থেকে কিনে নিয়ে আসছে সেটা আপনাদেরকে আমি জানানোর প্রয়োজন মনে করছি না বা আমি নিজেও জানি না। আর এগুলো কিন্তু গ্রামের মানুষ, এটা সহজ সরল মানুষ, এরা কিনে নিয়ে আসছে, কিনে নিয়ে আসার পরে পালতিছে। তো সব কিছুই আপনারা দেখতে পাইলেন। বা এই যে এখানে একটা গরু দেখছেন, এই গরুটারও দাম অনেকটাই এক্সপেন্সিভ বলছিল। যেই গরুটা আসলে আমরা দামি বলি নাই, ওখান থেকে সরে আসছি কারণ এর বেচার কোনো গরজ নাই বা এই বেচতে চায় না, আমাদেরকে দেখছে বা মাইক্রো নিয়ে দেখছে, তাই আর কি বেচার জন্য আর কি ডেকে নিয়ে গেছে যে ভালো দাম পাইলে ঠিক আছে, না হলে তো থাকবেই আপাতত কয়েকদিন। তো এইরকমই আর কি হয়েছে। তবে অসংখ্য গরু এখানে আছে। আপনারা বিশেষ করে যে সকল প্রান্তীয় ভাই আমার এবং আমার বন্ধুরা আসতে চাচ্ছেন চাইলে কিন্তু এখানে এসে দেখতে পারেন। অসংখ্য গরু কিন্তু এখানে রয়েছে, যে গরুগুলো আপনারা দেখে শুনে কিনতে পারবেন। আর আমি আবারও বলছি, রিপিট করতেছি, আমি স্টিল আপনাদেরকে থেকে হেল্প করব এবং স্টিল হেল্প করে আপনাদেরকে ভালো কিছু নিয়ে দেওয়ার চেষ্টা করব। এখানে গরুগুলো দেখছেন, এই গরু দুইটার দাম কিন্তু ভাই হুশ করে বলে ফেলছিল 280, কিন্তু আসলে 280-র গরু না এই দুইটা। এই দুইটা হচ্ছে যে 270-এর নিচে গরু দুইটা নিতে পারলে সবচেয়ে ভালো হবে। তবে এখানে যাই হোক, এটা 280 বলার পরে খামারি ভাই, আমি তাকে নিয়ে সরতে গেছিলাম যে ভাই এখানে গরু দুইটার দাম বেশি হয়ে গেছে, আপনি চলেন, আপনি দাম বেশি বলে ফেলছেন। তো আমরা পরে চলে যাই। তবে গ্রামের একটা বিষয় ভালো আছে, আপনি গরুর দাম বলে দিলেও যে আপনাকে কিনতে হবে এরকম কোনো বিষয় না, আপনি চাইলে তাদেরকে ফেরত দিতে পারেন। আমাদের গ্রামে এই মানবতাটা আছে। আর এই গ্রামে আসলে কিন্তু আপনার কোনো ধরনের কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ, এতটুকু ভরসা রাখতে পারেন। কেউ নাই এখানে আপনাকে কিছু বলার মতো। অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটির সাথে থাকবেন। আশা করছি এই ভিডিওটি আপনার খুব ভালো লাগছে, বা যদি ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পেজটিকে ফলো করে দিয়ে আমাদের সাথে থাকবেন।